জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আমজাদের শেষটি বড় করুণ। মা তখন বাগবাজারে। একটা চিঠি এলো, আমজাদ ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছে। চিঠি লেখার উদ্দেশ্য মাকে যেন বুঝিয়ে দেওয়া, ডাকাত ডাকাতি থেকে গেছে, সাধু হতে পারেনি। মাকে তো তারা চেনেন না। মা খবরটি পেয়েই বললেন, আমি ভেবেছিলুম আমজাদ ডাকাতিটা জানে। উফ, এ যে কত বড় কথা! ডাকাতিটা যদি কর্ম বলে ধরা হয় আর তার কলাকৌশলও যথোচিত আয়ত্ত করার প্রয়োজন হয়, তাহলে সেই কর্মটিতে আমজাদ ব্যর্থ হয়েছে, সে ধরা পড়ে গেছে। এ কাজের কৌশল সে পুরোপুরি আয়ত্ত করতে পারেনি। মায়ের শ্রেষ্ঠ সন্তান জগৎ কাঁপানো স্বামী বিবেকানন্দ বিদেশি বিশ্ববিদ্যালয়ে ভাষণ দিতে গেছেন। ছেলেদের একটুখানি ব্যঙ্গ মিশ্রিত প্রশ্ন, স্বামী আপনি এত আত্মা আত্মা করেন কেন? আত্মজ্ঞান লাভ হলে কি হয়? প্রশান্ত মহাসাগরের মতো স্বামী বিবেকানন্দ বললেন, শুনবে কি হয়? ডাক্তার আরো ভালো করে ডাক্তারি করতে পারে, উকিল পারে ওকালতি করতে, চোর পারে চুরি করতে। অর্থাৎ যার যা কাজ আত্মজ্ঞানে প্রতিষ্ঠিত হলে সেই কাজ নির্ভুল ও সুচারু হয়। মা যেন বলতে চাইলেন, ইস, আমজাদ ডাকাতিটা ভালো করে শেখেনি। মা চলে যাওয়ার পর আমজাদ কোথাও ডাকাতি করতে গিয়েছিল। তখন তার দেহে তরোয়ালের চোট লাগে। সেই ঘা সেপটিক হয়ে আমজাদের মৃত্যু হয়। কিন্তু এই মাটিকে কে তৈরি করলেন? দূরত্ব মাত্র 3.5 মাইল, মাঝখানে একটি আঁকা বাঁকা নদী, তার নাম আমোদর। ও ধারটা হুগলি, এ ধারটা বাঁকুড়া। কামারপুকুরের গদাধর এই পবিত্র ফলটি জয়রামবাটির মুখোপাধ্যায় উদ্যান থেকে সংগ্রহ করে চট্টোপাধ্যায় পরিবারের রঘুবীরের কাছে এনে নৈবেদ্য করে নিবেদন করে দিলেন।
জগৎবাসীর দিকে তাকিয়ে অস্ফুটে বললেন, স্বামী বিবেকানন্দের কাছ থেকে কয়েকটি কথা ধার করে আমরা ঠাকুরের মুখে বসিয়ে দিই। ঠাকুর এইবার তার মতো করে সেটিকে সম্পূর্ণ করুন। মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী, আমি জয়রামবাটির মাটি দিয়ে, দক্ষিণেশ্বরের গঙ্গার জল দিয়ে, আমার সাধনার শিল্পকলা দিয়ে তোমাদের জন্যে এক জীবন্ত মা নির্মাণ করেছি। সেই মাতৃমন্দিরে তোমরা পাবে তার একটি অমোঘ বাণী। তোমরা জেনো তোমাদের একজন মা আছে, পাতানো মা নয়, সত্যিকারের মা। এই জগৎকে আমি দিয়ে গেলাম মা কালী, মা সারদা, মা জগদ্ধাত্রী। দিয়ে গেলাম প্রাণিত শ্রী শ্রী চণ্ডী। শক্তি চাও, চলে এসো। আশ্রয় চাও, মাথা গুজে দাও। ভালোবাসা চাও, এসে বসে পড়ো। আর যদি মুক্তি চাও তো এই মাটিকে চেপে ধরো। আজকের পাঠের তথ্যসূত্র মা সারদার পালকি, সঞ্জীব চট্টোপাধ্যায়। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।